আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ দুইটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। এই অ্যাপ্লিকেশন দুইটা আমার কাছে খুবই ভালো লাগলো, সেজন্য আপনাদেরকে শেয়ার করতেছি। তো প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে একটা লাইভ ওয়ালপেপার, যেটা আমি অলরেডি ইউজ করতেছি। অ্যান্ড সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা সেটার কোনো নামই নেই। তো কী জন্য নাম নাই আমি সেটা নেক্সট একটু পরে বলতেছি। তো প্রথম যে অ্যাপ্লিকেশনটা আমি এখানে ইউজ করতেছি এটা হচ্ছে লাইভ ওয়ালপেপার, এটার নাম হচ্ছে ম্যাট্রিক্স থ্রি ডি। এটার প্রত্যেকটা জিনিস আপনারা চেঞ্জ করে নিতে পারেন, খুবই দারুণ। প্রত্যেকটা বক্স আপনি আলাদা আলাদা করে সাজাতে পারবেন। তো এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো লাইভ ওয়ালপেপার এটা সম্পর্কে তো তেমন কিছু আর বলার নাই। দেন আমি যে নেক্সট অ্যাপ্লিকেশনটা, এটা যেহেতু কোনো নাম নেই, এটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা দেখেন, এখানে দেখেন আমি এটা ডেস্কটপে নিয়ে আসলাম। এই অ্যাপ্লিকেশনটা এটা কীভাবে আপনারা প্লে স্টোরে পাবেন, আমি প্লে স্টোরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা বুঝতে পারবেন। হয়তো এখানে অনেকে বুঝতে যে চিন্তা করবেন যে আমি নামটা এরকম করে এডিট করে দিছি, আসলে তা না। এই যে দেখেন এটা তেমন কোনো কোনো নামই নেই, একটা সম্পূর্ণ স্যাম্পলের উপর ডিপেন্ডেন্ট একটা অ্যাপ্লিকেশন। আর এটা এখানে দেখেন একটা অ্যাপ্লিকেশন যখন four point eight rating point হয় তাহলে মনে করবেন অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট রেটিং পয়েন্ট। কেননা একশো এই যে হান্ড্রেড থাউজেন্ড মানে ওয়ান মিলিয়ন কাছাকাছি ডাউনলোড হওয়ার পর যদি এটা রেটিং ফোর পয়েন্ট এইট হয় তাহলে বোঝা যায় অ্যাপ্লিকেশনটা অনেক অনেক ভালো। তো অ্যাপ্লিকেশনটার কাজটা কি আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। কাজ হচ্ছে মনে করেন এটা হচ্ছে একটা সাইলেন্স অ্যাপ্লিকেশন। আর এটার সামনে আমি পরিচয় হয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে, এই অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় হয়েছিলাম। তো আমি ও আমাকে এরকম পাঠাচ্ছিল বারবার, আমি তারপর তার কাছে জিজ্ঞেস করলাম অ্যাপ্লিকেশনটা কি, তখন সে আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছিল, আমাকে নামটা বলতে পারতেছিল না। তো যাই হোক, এটা হচ্ছে একটা সাইলেন্ট অ্যাপ্লিকেশন। সাইলেন্ট বলতে আপনার কোনো কিছুতে বিরক্তি প্রকাশ বা আপনার হোমলেস সেলফলেস, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতেন। যেমন কি আপনার বস আপনাকে বললো আপনার অফিসের মধ্যে ইউ আর ফায়ার, মানে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করলো, তখন আপনি এটা পাঠাতে পারেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে ছেড়ে গেলেও এটা পাঠাতে পারেন। ঠিক এরকম আর কি, খুব স্যাড থাকলে এটা ইউজ করতে পারেন। এখানে একটা সুন্দর কমেন্ট আছে, দেখুন প্রত্যেকজনের কমেন্টগুলো খুব দারুণ। আমার কাছে এই কমেন্টটা খুবই ভালো লাগলো, যে তিন নম্বর কমেন্টটা দেখেন, later in the two thousand nineteen leader from the around the world will agree that alphabet are completely useless and obsolete. Then the decide that all language should be changed into one single almighty yet powerful language called it the, এটার নাম নাই সেজন্য ঠিক এরকম স্যাম্পলটা দিছে এই language. Everybody in the world will only shrug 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 and shrug as the form of the communication. মানে টু থাউজেন্ড নাইনটিনের মধ্যে ও বলতেছে কি আমরা যে অ্যালফাবেট ইউজ করতেছি সেটা সম্পূর্ণ ইউজলেস হয়ে যাবে, অ্যাবসোলেট হয়ে যাবে, সবাই বিরক্ত প্রকাশ করবে আর কি, সবাই ডিসাইড করবে এরকম একটা অ্যাপ্লিকেশন মানে এরকম একটা ল্যাঙ্গুয়েজ হওয়ার জন্য যেটা সবাই ইউজ করবে, একদম মনের ভাব প্রকাশ প্রকাশ করবে এরকম কিছুর মাধ্যমে আর কি। যাই হোক ঠিক এরকম। তো আমার কাছে খুব ভালো লাগলো। তো এটা আপনারা কীভাবে ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনারা যেরকম আমরা কিবোর্ড যেরকম ইউজ করি, আমাদের কিবোর্ড যেরকম ই অ্যাড করে আমাদের মধ্যে, ঠিক ওই রকমভাবে আপনাকে কিবোর্ডের মধ্যে এটা অ্যাড করে দিতে হবে। তো এটা কীভাবে পাঠাবেন আমি সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি। মনে করুন আপনারা এই যে এটাতে যাবেন, আমি একে পাঠাবো। পাঠানোর জন্য জাস্ট ও আচ্ছা আমি এটাকে কীভাবে সেট করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা ইনস্টল করার পর এই যে এখানে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে এটা অ্যাড করব।
আমাদের এই থেকে ইনপুট ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট থেকে এই যে এখানে যাবেন, তারপর ডিফল্ট কিবোর্ডে যাবেন, এরপর এটা দেখবেন কিবোর্ডের এখানে চলে আসবে। দেন আপনি এখন কোনো কিছু পাঠালে ঠিক ওইখানে ওইটা চলে আসবে। যেমন আমি এখানে পাঠাবো, এটা চলে আসছে, স্পেস দিয়ে আর একটা পাঠাতে পারি, আপনার ইচ্ছা মতো আপনি পাঠাতে পারেন। তো আমার কাছে অ্যাপ্লিকেশনটা খুবই দারুণ মনে হলো, কারণ অনেক সময় আমি কিন্তু এরকম ইউজ করতে পছন্দ করি। আপনাদের যদি ভালো লাগে থাকে আপনার আপনারাও এটা ইনস্টল করে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি Subscribe করবেন। আর আমার ভিডিওতে কোনো প্রকার ল্যাগিং থাকলে অবশ্যই আপনারা সেগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি আমার ভিডিওগুলো এডিটিং করি না, সম্পূর্ণ যেরকম আমি রেকর্ডিং করি ঠিক ওরকম আপলোড করে দিই। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।